নতুন সংসদ সদস্যদের শপথ গ্রহণের মাধ্যমে বাংলাদেশের জাতীয় সংসদের আনুষ্ঠানিক যাত্রা শুরু হয়েছে। প্রধানমন্ত্রী, মন্ত্রী ও প্রতিমন্ত্রীরাও এর মধ্যে শপথ নিয়েছেন। বিএনপি সরকারের যাত্রা শুরু করার পর এ আমলে রাষ্ট্রপতি কে হবেন বা কবে হবেন এ নিয়ে নানা আলোচনা চলছে। শেখ হাসিনা সরকারের আমলে রাষ্ট্রপতির দায়িত্ব নিয়েছিলেন মোহাম্মদ শাহাবুদ্দিন। গণ অভ্যুত্থানের পর ছাত্র জনতার পক্ষ থেকে রাষ্ট্রপতির পদ থেকে শাহাবুদ্দিনকে অপসারণের দাবি উঠলেও এ নিয়ে শুরু থেকেই আপত্তি জানিয়ে আসছিল বিএনপি। শেষ পর্যন্ত তারেক রহমানের নেতৃত্বে নতুন সরকার শপথ গ্রহণ করেছেন। ২০২৪ সালে রাষ্ট্রপতি পদে মোহাম্মদ শাহাবুদ্দিন দায়িত্বে আসেন। তার মেয়াদ রয়েছে ২০২৮ সালের এপ্রিল মাস পর্যন্ত। ফলে ওই পদে তিনি থাকা অবস্থায় নতুন রাষ্ট্রপতি নির্বাচন করার আইনগত কোনো সুযোগ নেই। যে কারণে মোহাম্মদ শাহাবুদ্দিন যদি পদত্যাগ না করেন কিংবা অভিশংসন না করা পর্যন্ত নতুন রাষ্ট্রপতি হিসেবে কেউ শপথ নিতে পারবেন না, এমনটাই বলছেন সংবিধান বিশ্লেষকরা। বাংলাদেশের সংবিধানের ৫০ অনুচ্ছেদ অনুযায়ী রাষ্ট্রপতি তার পদে প্রবেশের তারিখ থেকে ৫ বছর দায়িত্ব পালন করবেন। কোনো ব্যক্তি দুইবারের বেশি রাষ্ট্রপতি পদে অধিষ্ঠিত হতে পারবেন না। তবে শারীরিক অসুস্থতা, মানসিক কিংবা গুরুতর কোনো অসদাচরণজনিত কারণে রাষ্ট্রপতির পদ শূন্য হতে পারে। তাছাড়া মেয়াদ শেষ, পদত্যাগ কিংবা অভিশংসনজনিত কারণে রাষ্ট্রপতি পদ শূন্য হলে এই নির্বাচনের আয়োজন করে থাকে নির্বাচন কমিশন। এখন প্রশ্ন উঠছে, মেয়াদ শেষ হওয়া অবধি বিএনপি কি শাহাবুদ্দিনকে রাষ্ট্রপতি হিসেবে রাখবেন, নাকি অভিশংসন এনে রাষ্ট্রপতির পদ শূন্য করবেন, নাকি মোহাম্মদ শাহাবুদ্দিন স্বেচ্ছায় পদত্যাগ করবেন? এই সকল কোনো প্রশ্নের উত্তর বিএনপির পক্ষ থেকে পাওয়া যায়নি। তবে দলের ভেতরে কয়েকজন নেতার নাম আলোচনায় এসেছে পরবর্তী রাষ্ট্রপতির তালিকায়। বিএনপি সূত্র বলছে, খন্দকার মোশাররফ হোসেন বর্তমান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের পরে দেশের ২৩তম রাষ্ট্রপতি হিসেবে অধিষ্ঠিত হতে পারেন। তালিকায় রয়েছে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আব্দুল মঈন খানও। এর বাইরে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ বেশ কয়েকজনের নাম আলোচনায় রয়েছে রাষ্ট্রপতি পদের জন্য। Tarikul Islam, NTV online.